আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে এমন একটা বিষয় নিয়ে হাজির হয়েছি, যেই বিষয়টা প্রত্যেক মুসলমান, প্রত্যেক মানুষেরই জানার প্রয়োজন। যেই বিষয়টা হলো গর্ভ নষ্ট না হওয়ার তদবির। পরাই মহিলার মা বোনদের গর্ভ নষ্ট হয়ে যায়, পেটে সন্তান আসে, আসার পর সন্তান পড়ে যায়। কত আশা নিয়ে সন্তান নেয়, সেই সন্তানটা যখন পড়ে যায়, যার পড়ে যায় সেই মাই বোঝে কত কষ্ট, কত বেদনা। এজন্য ওই মায়ের গর্ভ নষ্ট না হওয়ার তদবির নিয়ে আজকে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, যে নকশাটা দেখতে পারতেছেন, নিম্নলিখিত তাবিজটি লিখিয়া গর্ভবতী নাভির নিচে বাঁধিয়া দিবে, খোদার ফজলে গর্ভ নষ্ট হইবে না। প্রিয় বন্ধুরা, আল্লাহুম্মা ইয়া রহমান, ইয়া জালিল, ইয়া হাকিম, ইয়া কউক, ইয়া মাতিন, ইয়া আজিজ, ইয়া সমাদ, ইয়া ওয়াহিদ, ইয়া সামি, ইয়া বাসির, ইয়া আলিম, ইয়া মুহিনু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এগুলো সব আল্লাহর নাম। এবং লাস্টে প্রিয় নবীজির দরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় বন্ধুরা, সকলেই এই নকশাটা লিখিয়া গর্ভবতী মায়ের এবং গর্ভবতী বোনের কে লিখিয়া দিবেন। আল্লাহ রহমতে গর্ভ নষ্ট হইবে না। আল্লাহ রব্বুল আলামিন গর্ভ ঠিক রাখবেন, ওই মায়ের সন্তান নষ্ট হবে না। আপনারা সকলে এই আমলটা করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য মুসলমান ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।